মাটিতে আধ শোয়া Satyajit Ray পড়ছেন একটা বই, দাবার বই। পাশেই দাবার বোর্ড সাজানো। না, খেলছেন না তিনি, এ একেবারেই শুটিং স্পটের গল্প। ধাঁধা, তাস, ছোড়ার খেলা কিংবা মেমোরি গেম পেরিয়ে তিনি তখন মন দিয়েছেন দাবায়। সত্যজিতের বাকি ছবির মতো খেলা এখানে পার্শ্ব চরিত্র নয়, সিনেমার নামেই তো রয়েছে খেলা, Shatranj Ke Khilari. মুন্সি প্রেমচাঁদের সেই গল্প শতবর্ষ পার করল সদ্য। উনিশশো সাতাত্তর সালে মুক্তি পেয়েছিল এই সিনেমা। অভিনয়ে সঞ্জীব কুমার, শবানা আজমি, আমজাদ খান, রিচার্ড অ্যাটনবরো, টম অল্টারের মতো অভিনেতাও। ছবিতে সমান্তরাল গতিতে এগিয়ে চলেছে দুটি ভিন্ন গল্প। নবাব ওয়াজেদ আলী শাহের আওয়াধের গদি হারানোর গল্পই যেন রূপক হয়ে উঠে আসে মির্জা সজ্জাদ আলী ও মীর রোশন আলীর দাবার বোর্ডে। সিনে বিশেষজ্ঞরা বলেন, উনিশশো পঁচাত্তর থেকে সাতাত্তর ভারতের জরুরি অবস্থার ছায়াও নাকি দেখা যায় এই ছবিতে। শতরঞ্জ কে খিলাড়িতে চরিত্ররা নিজেরাই হয়ে ওঠে দাবার ঘুঁটি, নিজেরাই ফাঁদে পড়ে নিজেদেরই নানা চালে। বিশ্ব দাবা দিবসে রায়বাবুর এই ছবি একবার দেখে নেবেন নাকি?
ফলো করুন Sangbad Pratidin ডিজিটাল।